রিলস দেখতে দেখতে সামনে আসলো আমড়া মাখার ভিডিও। ফোন রেখে চলে গেলাম আমড়ার খোঁজে। ফ্রিজের চিপা চাপায় 6-7টা আমড়া খুঁজে পেলাম। আমার আবার এতগুলো লাগবে না বাপু, একলাই খাবো বলে কথা। পুকুর পাড় থেকে কলার পাতা কেটে আনবো। কলার পাতা আমড়া মাখা খেতেও যেমন একটা ফিল আসবে, দেখতেও সুন্দর লাগবে। আমড়া দিয়ে ডাল রান্না করে খেয়ে দেখেন একদিন, কি যে ফাইন খেতে। এত কথা বলে লাভ নাই, আসল কথায় আসি। আমরা ভালো করে পরিষ্কার করে খোসা ছাড়িয়ে কেটে নেব। আমার আমড়া কেটে নেওয়া শেষ, এখন মাখানোর পালা। একটুখানি লবণ, মরিচের গুঁড়া দিয়ে দেব। আমার আবার মনটা মানতেছে না, পাকা কাঁচা মরিচ 2-3টা কুচি করে কেটে দিয়ে দেব। সামান্য সরিষার তেল দিয়ে ভালো করে মেখে নিতে হবে। কি যে ঘ্রাণ, খেতেও ফাইন হয়েছে। খালি আমরা দাঁতের নিচে দিতে দিতেই পানি জমে যাচ্ছে।
গালের মাঝে
খেতে খেতে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।